কি নাম তোমার? নাম বলো জোরে। ওয়াহিদ মন্ডল। বাড়ি সিকে রোড, চন্দ্রকোনা রোড।
এইটি ওর যন্ত্র, গ্যাস করে ধরে।
ও সাপটি কখন দেখেছেন?
সাপটি সকালে ভাইপো হচ্ছে রাতে জাল দিয়েছিল, সকালে গিয়ে দেখে জড়িয়ে আবার ফোনা দিলে বসে আছে।
খুব ভালো, বড় মাছ ধরেছেন।
হ্যাঁ, একেবারে ডেঞ্জারাস সাপ।
ওদের ভিডিও করে দেন,
পারবে না, এই করো তো।
ভালো ভালো একটা ভিডিওটা করে দেন।
ও করবে, ধর ধর ধর
দু হাতে করে ধরবেন, আট দিকে, হ্যাঁ আট দিকে রাখবেন। চলছে তো ভিডিওটা?
চলছে, ওই দিকে দেখো, সাপের কাছে এগিয়ে এসো।
একবার দেখে আমাকে ভিডিও চলছে তো? হ্যাঁ।
একটু লাশ ফেলবে
আজকে আমি এলাম আমাদের এটা দাসপুর থানা, পশ্চিমমেদিনীপুর, বেলিয়াঘাটা।
বেলাঘাটা গ্রাম।
ভয়ঙ্কর বিষধর সাপটি দেখতে পাচ্ছেন, যা রেখেছিল আর জড়িয়েছে। সাপটি রেস্কিউ করছে, আপনারা দেখতে থাকুন। আমি Jahangir Mondal, wild life rescuer.
আমাকে ধরে নি এক্ষুনি।
ওরে
খুব পুরোনো সাপ।
বাবা, একবার মুখে মুখটা ধরে নিবি। পুরোনো সাবা বাস।
না না, কোনো বেশি তারও তো বুকে মারো।
ডাংটা ডাংটা ধরুন তো, ওপর চলে যাবে।
না,
সব মানুষগুলোকে ঘুরিয়ে তুলবে।
ওরে শালা কামড় কামড়াচ্ছে কিরকম,
বাড়িটা যেন উঠে, হ্যাঁ এই বাড়িগুলো সব ঘুরিয়ে তুলবে।
বাড়িতে জানো
ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে।
শালা অনেক পুরনো মা,
দাঁড়া না রে, তাই নাইটার কাছে কর, দাঁড়া না।
কে তুমি তুমি বলছো কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, আর যখন যাকে একজনকে দিবে তার কষ্টটা হবে না?
ছেড়ে দেবো বলো। ওই তো রান্নাতে
না,
ছেড়ে দিতে বলছে, কষ্ট হচ্ছে
ওর কষ্ট হচ্ছে।
না, মায়া হয়নি বল, সামনে পূজা।
সব এটা চিপে ধরতে হবে।
এই দেখ গর্দান ছাড়ছে, চিপে ধরে যাও।
ভাই এদিকে এসো, কাছে নিয়ে এসো, কাছে নিয়ে এসো।
শালা খুব তেজ তো।
কাজে চলে।
ও দেখছি হাঁ করছে কামড়াবে বলে, ওর নিচে দিয়ে বিষ, বিষটা নিচে দিয়ে
দাঁতে থাকে,
দাঁতে থাকে না।
চিপে ধরো।
দাঁড়া আমি একটু ধরি না। কি
এটা হচ্ছে মনোকেলিট কোবরা,
এটা গাড়ি ভাঙা বলে না?
বাংলায় গাড়ি ভাঙা বলে। এই যে গোল চিহ্নটা আছে, ওর জন্য পদ্মখরিস।
আচ্ছা পদ্ম,
আর যেটা ইউ আকৃতি সেটা হচ্ছে গোখ।
ও গোঘুর, আচ্ছা ইউ এটা পদ্ম।
এই গেল কেন?
টিপে ধরতে হবে ভালো করে,
তুমি ভয় পাচ্ছ।
না ভয় না,
হ্যাঁ তুমি ভয় পাচ্ছ।
টিপে টিপে ধরো, এখানটা আরো ভালো করে টিপে ধরো, ছাড়া যাবে না, টিপে ধরুন, পা দিতে হবে না।
ধরে রাখো ভালো করে, পা দিয়ে, পা দাও।
এগে দিয়েছে।
হাগু ভয়ে হাগছে,
সিকিম
ওরা তো ভয় আছে যে আমাকে লেউলে ধরে নিতে।
কে ভয় আছে?
হ্যাঁ, আমার মানুষের থেকেও সাপের ভয়টা বেশি।
এই দুধ হাতে করলে চলে যাবে কেন? তুই না আমার দুধ ঢেলে চলে যাবে। ওদের কাকে দে, এই বাউ, এই দুধ লে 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 ওদের ওদের দিকে তো গিয়ে তো ছেড়ে দিবে, কি আওয়াজ করছে।
ধুর, সেইটা ফোনে আওয়াজ হচ্ছে, ভোর ভোর করে আওয়াজ হচ্ছে।
বাবার কাছে আওয়াজ হচ্ছে।
না না, তুমি বাটি বাটিটা রাখো ওখানে, বিষটা দিয়ে
কার ফোনে কে তুলছি তো সে তুল ভালো, আমাদের বুলটি হলে তুলে ফেলতো।
ওই যে ওর তারই ফোন, তারই ফোন।
ও বৌমা তুলছে তে
ওই ওইদিকে রেখে দাও,
তুলে রাখ, তুলে রাখো, সব বলবে।
ওকে একটু খেলা হবে এইবার।
হ্যাঁ রে মা গো, গড় করি মা, তুই বাবা গড় করি মা, সোজা কিছু পারলা
হ্যাঁ,
মনটি তুলে তাকে মুখটা তুলে মতো তো।
আপনাদের ফোনে একটা সিঙ্গেল ছবি তুলতে
মুখ সমেত ধরে রাখো।
হ্যাঁ এরকম এরকম ধরে রাখো, এইটা ধরে রাখো।
ওই এধার থেকে এসে বাড়িতে
সাংবাদিকদের ছাড়বে না, সাংবাদিক।
তুলে ছবি ভিডিও করতে হবে, ছবি তুলে
গু জুজু বাবা ছাপ ছাপ।
জুতাই কামড়ে দিবে। অনেক দিনের পর পেয়েছে মানুষকে।
তুই এদিকটা দাঁড়া না।
কি আগের বারও তুলে দিলি এইটা?
তুমি ওধার থেকে তুলবে, মোটর সাইকেলের কাছ থেকে বাড়িটা থেকে ছবি তুলবে,
হ্যাঁ,
যেন বাড়িটা সহ ওঠে। সরি সরি,
সকালকে তুলবি তবে তো দেখবে তো।
একটা সিঙ্গেল ছবি তুলো, এটা আমাকে সহ দিল,
ওই ফট করে কামড়ালে
বেশ কিরকম খেলাচ্ছে।
ঝুম করে টেনে তুলবে,
ভয়ে নেই লাগে। হ্যাঁ, যে সে মলয় মণ্ডল নাকি মলয় গাড়ি বাস দেখাও চব্বিশ পঁচিশ বার সাপে কামড়ে আরও সেও আসে,
ও অনেক লকডাউন হয়ে গেছে।
যে সময় ঝুম করে টেনে বড়।
তারপর প্রোটেকশন সেখানে যদি লেগে গেল।
এই হয়েছে তো? এটা আপনি লম্বা দিয়ে ভিডিও করবেন, সব মানুষগুলো ঘুরিয়ে তুলবে, লম্বা দিয়ে একটা ভিডিও করবেন।
দুর্বল হয়ে গেছে এখন আর যেন মানে।
না না, সাপ আবার দুর্বল হবে।
দুর্বল নেই।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম এটা বেলেঘাটা, দাসপুর, পশ্চিমমেদিনীপুর। মাছ ধরা জালে এই মনোক্যালিড কোবরা সাপটি পড়ে যায়, দেখতে ফোন করে। আমরা বাংলায় বলি পদ্মখরিস, যে গোল চিহ্নটা আছে, এটা ভীষণ রাগী সাপটি, খুবই প্রাপ্তবয়স্ক সাপ। এরা জোড়া জোড়াই থাকে। ওইখানে আরেকটি আছে।
আরেকটা আছে।
জাল পুকুরে রেখেছিলেন?
হ্যাঁ, পুকুরে।
আপনার নাম? উঠে দাঁড়াও। কি নাম স্যার?
আমার নাম গোপাল সামন্ত।
গোপাল সামন্ত। আপনি বড় মাছ ধরেছেন?
এইটি জলে পড়েছে, মাছ নাই একটাও।
আপনার কাছে ফোন নাম্বার ছিল কি আমার?
হ্যাঁ, ফোন নম্বর ছিল।
বিশেষ করে বর্ষাকাল এখনো শেষ হয়নি, শীতকাল শরৎকাল এসে গেছে। ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশোর কৌটো ডিবেটা, আর দু কিলো প্যাকেট চুন কিনবেন, চুনটা যেন কারেন্ট আটকা হয়। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, দিয়ে একটা বালতি চার পাঁচ লিটার জল দেবেন, টকবক করে ফুটবে, আপসি ফুটবে সাত ফুটের মতো। ফুটে যাওয়ার পরে আরও সাত আট লিটার জল দিয়ে বাড়ির চারধারে বাড়ির মেঝেতে দিয়ে মুছে দেবেন, হাত লাগাবেন না, চুনটা দেওয়া হচ্ছে। পোকামাকড়, আরশোলা, বিছে সমস্ত কিছু মারা যাবে। এই নিমাই মোটরসাইকেল থেকে এদিকে নিমাই, নিমাই এসো, নেমে এসো।
নেমে যাও না,
ওকে একটা তুলে নিলাম, সেটা ভিডিওটা করে নেবে।
এসেছো দাদুর সাথে তুলো।
তুই শালা দাদু সাপ ধরতে এসছিস?
হ্যাঁ দাদু সাপ,
তাকাও এদিকে।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দুটো হসপিটাল।
তাকাও এদিকে তাকাও।
এবছর বন্যাতে প্রায় দেড়শোর উপরে মানুষ আমাদের ঘাটালে ট্রিটমেন্ট করে বেরিয়ে গেছে, কোনো ভয় ভয়ের কারণ নাই, মরে উনি কিছুই না। তার কারণ সাপে কামড়ালে হসপিটাল, ওঝার কাছকে যাবে, টিকিট হয়ে যাবে, সাপে কোনো মন্ত্র কাজ করবে না। সাপে কামড়ালে যে দু একটা মারা যায়, ওগুলো ভয়ে মারা যায়, হার্ট অ্যাটাক করে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা সাপ হচ্ছে কালচিতি, যেটা আমরা কালচিতি বলেন, সাইলেন্ট কিলার কালায়, ও বিষয়ে ঢুকে যাবে।
কালাচ
এবছর প্রচুর হারে ধরা হয়েছে, সেদিন একটা ছ ফুটের উপরে ধরা হয়েছে, এর থেকে বড়।
ও
কত বড় কালচিতি আমার লাইফে দেখিনি।
আমি ওই সাপের ভিডিও দেখে দেখে আমি ঘুমাতে পারিনি, যেন শুধু বিছানা দিকে বেড়াচ্ছে, শুধু সাপের ভিডিও,
সাদা রত্নসে পাটি রাত্রেবেলা বারোটার সময় একবারে বেড এসে ঢুকে গেছে রান্নাশালে,
ছ ফুট
শুধু বিছানা।
ছ ফুটের বেশি, এর থেকেও লম্বা। আপনি দেখলে অবাক হয়ে যাবেন যে কালচিতি সাপ এত লম্বা হয়। প্রত্যেক দিন একটা দুটো করে কালচিতি সাপ আপনার দাসপুরে হচ্ছে। ঘাটালে বন্যা সাইডগুলো জলে বাচ্চাগুলো নষ্ট হয়ে যায়, মরে যায়, ডিমগুলো নষ্ট হয়ে যায়। এই সাপে ডিম পেড়েছে দেখলে অবাক হয়ে যাবেন, রাজহাঁসের ডিমের মতো বড় বড়।
কি বাবা রে,
এই সাপের?
আপনার এই রত্নসভাটি, এই সুরত্ববাড়ি, মনোহরপুর সুরত্ববাড়ি, একটা বিল্ডিং এর গায়ে রান্নাশালের গায়ে লেউল তাড়ছিল, দেখতে নাকি ডিম বেরিয়েছে। সে ফোন করলো কেন, কেটে বার করলো সাপ সহ কুড়ি কুড়িটা ডিম, সে রাজহাঁসের মতো সাদা সাদা বড় বড় ডিম, মনে হচ্ছে সারা মামলেট করে খায়। সাপে কামড়ালে দুটো হসপিটাল যাবেন, বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনের কাছে যাবেন না। আমি ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার, ফোনটা পরে করুন না, পরে আপনাকে একটা ভিডিও করতে বলি, এখন করতে হবে,
আমার আমার না ভিডিও আমি করেছি, কিন্তু আমার স্টোরেজটা ফুল হয়ে গেছে, ওই করেই আমি কেটেছি।
এখন করতে হবে তো।
ওটা অন্য ফোনে করুন, আপনার অন্য অন্য ফোন নাই,
ওই ওই ফোনটা থেকেই করে দেবে।
আমার ফোন না,
এই হাত থেকে করুন তো,
আরে।
এই না, এই ফোনটা চার, এটা ভিডিও হচ্ছে, সে ভিডিওটা পুরোটাই ছাড়বে।
আমার যতটা ফুল হয়ে গেছে দিয়েই মারছি।
পুরোটা।
হুম।
ওই প্লাস্টিক ডিবে একটা খুলুন।
হুম, ওই ওই সুরজ ভিডিওটা কর না।
পিডিএফ এ ভর্তি না।
এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। বেলেঘাটের লোক আমাকে একটাও কচ্ছপ দেয়নি। আপনার এখানে একটা কচ্ছপ সেখানে ধরে নিয়ে যাচ্ছিল রাস্তা থেকে, রাত্রেবেলা সে তুলে দিয়েছে দুবরাজপুরে।
একটা কচ্ছপ পেয়েছে,
এবছর প্রচুর কচ্ছপ উদ্ধার হয়েছে। কচ্ছপ বাড়িতে বসা যাবে না, পাখি বাড়িতে বসা যাবে না, কোনো বন পশু বাড়িতে পুষবেন না, কেস খেয়ে যাবেন।
ও ছেড়ে দিতে হবে।
প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করা প্রত্যেকটা মানুষের কর্তব্য, আমি একা পারবো না। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, ওই জায়গায় যাবেন না, বাঁধবেন না, কাটবেন না। ওয়ান এম এল বিষে মানুষ মারা যায় কালচিতির, সাইলেন্ট কিলার কালা যেটা বলেন। চন্দ্রবড়া চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া একবার কামড়ালে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে। চন্দ্রবড়া কামড়ালে ভুলও বাঁধবেন না, সে জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। চন্দ্রবড়া কামড়ালে কি হয়, জ্বালা করবে, ঢুলি বেঁধে যাবে, রক্তের কণিকাগুলো ভেঙে দিবে, হাড়টা ব্লক করবে, কিডনি ফেল হবে, দেরি করে হসপিটাল গেলে প্যাচাতে ব্লিডিং হবে, রুগীটা বাঁচাতে পারবেন না। আর কালচিতি কামড়ালে কি হবে, ভালো করে ঘুম হবে, সকালবেলা দেখবে হাত পা বেঁকে মরে পড়ে। ওই জন্য প্রত্যেকটা বিছানে ছটা আটটা করে ল্যাপথলিন দেবেন, কাপড় চুপড়, আলমারি, সিঁড়ি সব জায়গাতে ল্যাপথলিনটা দেবেন। আর গুঁড়াচুন বিচিনটা অন্তত কুড়ি দিন ছাড়া এই সময়টায় দেন।
হুম,
সাপের হাটটা দাসপুরে প্রচুর হারে বেড়ে গেছে।
কি হাসপাতালে যেতে হচ্ছে কিছু হয়?
চন্দ্রবড়া ডাইরেক্ট বাচ্চা দেয়, এরা ডিম দেয়, এই পদ্মখরিস সাপ এরা ডিম দেয়, বছরে দুবার ডিম দিয়ে দেয়। আর কালচিতি ডাইরেক্ট বাচ্চা দেয়। চন্দ্রবড়া একবারে ষাটটা সত্তরটা আশিটা পর্যন্ত বাচ্চা দেয়।
ওরে বাবারে।
আর আর একটা আছে ওখানে,
এটি ভয়ঙ্কর বিষধর সাপ। আমি জাহাঙ্গীর মন্ডল, আজকে আমি এলাম এটা আমাদের দাসপুর থানা, পশ্চিমমেদিনীপুর, বেলিয়াঘাটা। বাবুয়া সাপটি দেখেছিলেন স্যার? স্যার স্যার থেকে আসুন, আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা বলুন।
গোপাল সামন্ত, বেলিয়াঘাটা, দক্ষিণ পাড়া।
দাঁড়া, বেলিয়াঘাটা। ও সাপটি কখন দেখেছেন?
একদম সকালে জাল,
সকালবেলা ভোরবেলা উঠে দেখছেন পায়ে ধরেছি।
একদম বড় যে ফড়া তুলে বসে আছে
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের আমি ওয়াইল্ড লাইফ রেস্কিউ জাহাঙ্গীরকে ফোন করার জন্য। এগুলো আমরা বহু দূরে গিয়ে জঙ্গলে রিলিজ করে দেওয়া হয়,
জঙ্গলে ফেলে।
ছেড়ে দেওয়া হয়।
লালা তুমি তোমার স্থানে প্রয়োগ করে বলো, চলে যাও তুমি,
হুম, এত সহজে ঢুকে যাবে।
ঢুকে পড়ো তুমি, আস্তে আস্তে ঢুকে পড়ো।
তুই জানে ঢুকবে নি, ও ঠিক না আস্তে আস্তে করে। এখানে জল ফেলে
ওইখানটাই
আমি এটা এইভাবে কিনবো, আমি দেখাচ্ছি, আমি আমি বলবো।
শালা ঢুকতে চাইনি এত
দাঁড়া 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 দাঁড়া, সিধা সিধা কাছে।
সব ধরবে।
ওইটুকুন জায়গাতে ঢুকতে পারছে না।
ঢুক, ওরে বেরিয়ে যাচ্ছে
ন্যায়টা জেড়ানোর চেষ্টা করছি। সাপটা খুব বড় সাপ।
বড় সাপ তো।
ওই ওই ওইভাবে যেভাবে দেখাচ্ছে, ভাই ভাঁজে ভাই ভাজে ভাজে টিপতে হবে,
এই রে শালা বেরিয়ে গেল, দেখলে?
আর ওই ভাঁজে ভাঁজে টিপতে হবে।
হ্যাঁ,
বাহ, টেকনিকটা।
ম্যাজেই বল।
হুম,
নেজটা কাটা হয়ে গেছে।
হুম, কাটা হয়ে গেছে।
হুম, ওইভাবে হবে না, যেভাবে দেখেছি।
এই রক্ত হচ্ছে সাদা।
রোডটা ওইভাবে রাখো, বেরিয়ে যাবে।
ঠাকুর কোথায়?
ঢাকা এখন না, রোডটা একটু সরাও, রোডটা একটু সরাও।
নেজটা নিয়ে
বাঁকে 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 বাঁকে।
এমা জঙ্গলে বেরিয়েছে।
বেরিয়ে যাচ্ছে নাকি?
ও আবার পুকুরকে যাবে বলছে নাকি?
উপর উপর উপর।
বাবু ছাপ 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 ছাপ।
হবে না, দাঁড়া, ডানটা বার করতে অনেক। রোডটা রোডটা রোডটা
বেরিয়ে যাচ্ছে।
ছাড়া ছাড়া ছাড়া, কেউ বেরোবে না, রেডি হোক।
ঘুরতে হবে ওকে একবার। এই দেখলে খুব ডেঞ্জারাস। টিপ করলেই বেরিয়ে যাবে।
ওটা বেরিয়ে গেল।
কাপড়ের সেই ছোলা লম্বাগুলো ভালো, যেগুলো ঢুকে যায় দেখি।
আমি আছি সামনে।
তোকে তো একবার কামড়েছিল না?
ঢ্যামনা সাপ।
ভাই বলছে তোকে তো একবার কামড়েছিল নি। না বলছে
সব দিকটা ঘুরিয়ে তুলবেন সব বাড়িগুলো। হুম, আপনাকে যে ফোনটা করছে, ভিডিওটা যে করছে ঘুরিয়ে তুলবেন।
সব বাড়িগুলো তুল। গলিতে তুল।
ভালো করে রাখ।
ক্যামেরাটা ঝাঁপ পড়ে গেছে।
বাবু কোলে লে না বাবু।
বাবু কাকে বলছো? দাদাকে?
সুস্থ হবে নি, রাগি খুব।
ওই দেখ বাবু, ওই যখন দাদাকে বলছে বাবু।
খুব রাগি।
বাবুকে নিয়েই পালিয়ে যাবো।
ডিবা ওই ডিবাতেই থাকে, ওদের দিকে হতেই জব্দ। ওই ডিবাতে নাহলে
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও অনেক রোডটা বার করতে হবে না। কত ঘুরবে?
দেখতে পাইনি।
ও কারণ মারলি বলে গেছে, ও কারণ মারলি বলে গেছে।
টেনে টেনে নিয়ে গেল। আমাদের ঘরকে ঢুকলে মাকে ডাকবো, মানে আমার মাকে।
ও
দেখতে পাবো।
চুপচাপ আলাম।
আবার ফোন করে বেরিয়ে উঠে যাচ্ছে।
বাঁ হাতেরটা বের করলে তো এটা দিলেই হয়, ঝপাক করে।
হবে নি, হবে নি।
বার করতে হবে না, সে পজিশনটাই করছে নাইটা বেরোবে।
ঠিক হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, বার করবে, ঢেকে।
যতক্ষণ না ওইটা বার করতে পারছে।
না না।
হায় হায়, মুখটা মুড়া হয়ে একবার গুজা হয়ে গেল। এই আংটিটা বাঁ হাতের করে।
দেখো দেখো মুখটাকে বের করছে বের।
এই কে বসে আছে?
যত ঢং না করে রেখেছি। আচ্ছা।
রেডি।
জানো ভাইকে ডেকে নিয়ে আয়।
বাহ বাহ বাহ।
আটা হয়নি তো।
হ্যাঁ সালাদ। এবার ও যন্ত্রণায় ছটফট কর।
প্রচুর চেহারা তো, আর বিশাল ক্ষমতা। আমি জাহাঙ্গীর মন্ডল, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। এই ভয়ঙ্কর পদ্মখরিস বিষধর সাপটি আজকে এলাম, এটা বেলেঘাটা, পশ্চিমমেদিনীপুর, দাসপুর। বাবু জালে পড়ে গিয়েছিল, দেখতে পেয়ে ফোন করে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। দেখা।
বন্ধ করুন। কে পড়ে গেল? স্যার আপনার নামটা আরেকবার বলুন।
গোপাল সামন্ত, বেলিয়াঘাটা দক্ষিণপাড়া।
গোপাল ম্যাডাম আপনার নাম?
মাম্পি মল্লিক।
তোমার নাম কি?
শিল্পা শাসমল।
কাকু আপনার নাম কি?
তোর নামটা বলবি তো?
তোমার নাম কি বলো?
ওয়াহিদ মন্ডল,
বাড়ি? চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, থানা
রোড।
এই তাহলে আমি রানাদার রানাদার বাড়িতে যাচ্ছি।
গড়বেতা।